বাবুর্চিদের হাতে করা অথেন্টিকভাবে বিফ তেহারি আজকে রান্না করে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে এত সুস্বাদু তেহারি রান্না করে বাবুর্চিরা। তার জন্য প্যানের মধ্যে আমি সরিষার তেল নিয়েছি আর সেখানে ছোট ছোট করে আলু কেটে সেগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। যখন ব্রাউন হয়ে যাবে তখন আলুগুলোকে নামিয়ে নিতে হবে। এবারে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ সাইজে যেহেতু একটু বড় ছিল এই জন্য আমি একটা পেঁয়াজই কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাকে বেরেস্তা করে তুলে রাখবো। দেন সেই তেলের মধ্যেই দিয়ে দেব একটু শাহি জিরে। শাহি জিরে দেওয়ার পরে দিয়ে দেব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সেদ্ধ হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপরে এখানে তেহারি মশলা দিয়ে দেব। তেহারি মশলাটা আপনারা বাজারে প্যাকেটে কিনতে পাবেন, রাঁধুনি তেহারি মশলা। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত উপরে তেল না চলে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। তেহারির এই রেসিপিটা যেমনই সহজ তেমনই কিন্তু খেতে মজা। একবার বাসায় ট্রাই করবেন, তাহলে সবার ভালো লাগবে। এবার এখানে গরুর মাংস কেটে নিয়েছি আমি একদম ছোট ছোট পিস করে। তেহারিতে কিন্তু ছোট ছোট পিসের গরুর মাংসটাই দেওয়া হয়। এবার মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। এখান থেকে এক্সট্রা পানিটা বেড়ে গেলেও ওই এক্সট্রা পানিতেই মাংসটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিব। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। এবারে মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব দুধ। আমি কিন্তু গরুর দুধটা জাল করে নিয়েছি। আপনারা যদি এখানে পাউডার মিল্ক ইউজ করেন তাহলে একটু গুলিয়ে নেবেন গরম পানিতে। এই তেহারিটা রান্না করার সময় দুধের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ দুধের পরিমাণটা বেশি হলে খেতে মজা লাগবে। এই পর্যায়ে চাইলে আপনারা একটু কাজু বাদামের পেস্ট ইউজ করতে পারেন। যেহেতু আমি এখানে কাজু বাদামের পেস্ট দেব না সেই জন্য আমি স্কিপ করেছি। এভাবে করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা দেখুন হয়ে যাচ্ছে, আর এটার ঘনত্বটা কিন্তু নর্মাল বিরিয়ানি থেকে অনেক বেশি হবে, কেননা এখানে গরুর দুধটা বেশি দেওয়া হয়েছে। এবার এই দেখুন এরকম ঘনত্বে চলে আসলে নামিয়ে রাখতে হবে। এবার মাংসকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো আর সেম পাত্রে পোলাওটা দিয়ে দেব। তো পোলাওর জন্য প্রথমে আমি এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি, আস্ত কিছু গরম মশলা দিয়েছি, দেন এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর একটুখানি আদা রসুনের পেস্ট গুলে নিয়েছি। ওই পানিটা সহ এখানে দিয়ে পেঁয়াজটাকে একটু সেদ্ধ করে নেব। যখন পানিটা শুকিয়ে তেল চলে আসবে তখন এখানে ঝরিয়ে রাখা চাল দিয়ে দেব। এই চালটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা আগে থেকেই ঝরতে দিয়ে দিয়েছিলাম, একদম ঝরঝরে করে নিয়েছি। তেহারি রান্না করতে গেলে কিন্তু চালটাকে অবশ্যই একটু ঝরঝরে করে নিতে হবে। যদি চালে পানি থাকে তাহলে কিন্তু তেহারি রান্নাটা ভালো হবে না।
এবারে
কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেন এখানে গরম পানি অ্যাড করে দেব। এখানে চাল যতটুকু নিয়েছি তার ডাবল নিয়েছি। এবার পানি দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে দেব।
পানি
দেন এই পানিটাকে একটু ভালো করে শুকিয়ে নেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু মাংসের মধ্যে অলরেডি লবণ দেওয়া ছিল।
ছিল
যখন ভাতটা ফুটে পানি সমপরিমাণ হয়ে যাবে তখন আমি এটাকে ঢেকে দেব। ইভেন যদি কোনো ছিদ্র থাকে তাহলে ওই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে।
হবে।
দশ থেকে পনেরো মিনিটের পর ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে। দেন ঢাকনাটা উঁচু করে যখন এইটি পার্সেন্ট ভাত হয়ে যাবে তখন এই মাংস দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে কিন্তু ভাতের সাথে মিশিয়ে ফেলা যাবে না, উপরে দিয়ে ভাত দিয়ে একটু ঢেকে দিতে হবে।
তো আমার
ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দেবেন।
আর এইভাবে একবার বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে।
এই পর্যায়ে একটুখানি ঘি দিয়ে দিলে
আরও ভালো হয়। আমার কাছে ঘি ছিল না, এই জন্য আমি স্কিপ করেছি। তো আপনার কাছে যদি ঘি থাকে তাহলে কিন্তু একটু দিয়ে দিবেন, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে।
এইবারে আলুগুলো একটু প্রেশার দিয়ে নিচে দিয়ে দিতে হবে, যাতে করে ভাতের মাঝ বরাবর এটা সেট হয়ে যায়।
এইবারে চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে আর এই ভাতটাকে ঢেকে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু একটা বারের জন্য ঢাকনা উঁচু করা যাবে না। ফিরে এলাম পনেরো থেকে বিশ মিনিট পর। এবার রাইস আর মাংসটাকে একটু ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, তারপর গরম গরম পরিবেশন করতে পারবেন। এখন কিন্তু একদম পারফেক্টভাবেই তেহারিটা রান্না হয়ে গেছে।
ছোট বাচ্চার
জন্মদিন হোক বা বাসায় কোনো প্রোগ্রাম হোক, সব কিছুতেই কিন্তু এই ঝটপট তেহারিটা রান্না করে মেহমান আপ্যায়ন আপনি করতে পারবেন খুব সহজে আর খুব অল্প সময়ে।
তো।
আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।